বিসমিল্লাহির রহমানির রহিম দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। সুবহি ইস্ম রাব্বিকাল আ'লা তুমি তোমার সুমহান প্রতিবালকের নামের পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। আল্লাযী খালাক্বা ফাসাওয়াহ জিনিস সৃষ্টি করেন ও সুঠাম করেন।

নিশ্চয়ই আমি তোমাকে পাঠ করাইব ফলে তুমি বিস্মিত হইবে না আল্লাহ যাহা ইচ্ছা করিবেন তাহা ব্যতীত তিনি জানেন যাহা প্রকাশ্য ও যাহা গোপনীয় আমি তোমার জন্য সুগম করিয়া দিব সহজ পথ উপদেশ যদি ফলপ্রসূ হয় তবে উপদেশ দাও যে ভয় করে সে উপদেশ গ্রহণ করিবে আর উহা উপেক্ষা করিবে যে নিতান্ত হতভাগ্য যে মহা অগ্নিতে প্রবেশ করি অতঃপর সেখানে সে মরিবেও না বাঁচিবেও না নিশ্চয়ই সাফল্য লাভ করিবে যে পবিত্রতা অর্জন করে ওয়া কে এবং তার প্রতিপালকের নাম স্মরণ করে ও সালাত কায়েম করে কিন্তু তোমরা পার্থিব জীবনকে প্রাধান্য দাও ওয়া হে র তো অথচ আখিরাতে উৎকৃষ্টতর এবং স্থায়ী ইন هذا <سجد> لفي الصحف الأولى يتو صحف إبراهيم وموسى إبراهيم وموسى